খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এক্স অ্যাকাউন্টে প্রবেশ করতে পারেননি বহু নেট ব্যবহারকারীরা, তারা মুখ খুলতে পারেননি অন্য ওয়েবসাইটও। আজ মানে মঙ্গলবার সন্ধ্যায় সমস্যা পড়েন পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষজন। প্রভাব পড়েছে ভারতেও। সূত্রের খবর, সার্ভার বন্ধ হয়ে যাওয়ার কারণেই এই সমস্যা হচ্ছে। তবে এই নিয়ে এলন মাস্কের সংস্থা এক্সের তরফে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। ডাউন ডিটেক্টর বলছে, এক্স মানে সাবেক টুইটার অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না বলে মঙ্গলবার বিকাল পাঁচটা পনেরো মিনিট ভারতীয় সময় পর্যন্ত এগারো হাজার পাঁচশো রিপোর্ট জমা পড়েছে। এই ডাউন ডিটেক্টর ওয়েবসাইট সমাজ মাধ্যমের বিভ্রাট খতিয়ে দেখে। যত অভিযোগ জমা পড়েছে তার মধ্যে সাতচল্লিশ শতাংশই ফিড নিয়ে, তিরিশ শতাংশ রিপোর্ট ওয়েবসাইট নিয়ে এবং তেইশ শতাংশ সার্ভারের সংযোগ নিয়ে। ঠিক কী সমস্যা হচ্ছে নেট ব্যবহারকারীদের সূত্রে জানা গিয়েছে, তারা নিজেদের এক্স অ্যাকাউন্টে নতুন পোস্ট দিতে পারেননি, অনেকেই লগ ইন করতে পারেননি, অনেকেই অ্যাপ খুলছে না বলে অভিযোগ জানিয়েছেন। ক্লাউডফ্লেয়ার নামে ওয়েব পরিকাঠামো সংস্থার সার্ভারে বিভ্রাটের কারণে আরও বই বহু ওয়েবসাইট খুলছে না বলে খবর। এর কারণেই এক্সের সমস্যা হয়েছে কিনা তা কিন্তু স্পষ্ট নয়। তবে ক্লাউডফ্লেয়ার সংস্থা জানিয়েছে, তারা এই বিভ্রাটের বিষয়টি খতিয়ে দেখছে। ওয়েবসাইট সুরক্ষিত রাখে, ট্রাফিকের সমস্যার সমাধান করে এই সার্ভারটি। সেটির বিভ্রাটের কারণে খোলা যাচ্ছে না বহু ওয়েবসাইট। ওয়েব ক্লাউড সংস্থার শেয়ারের পতন হয়েছে চার দশমিক এক শতাংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।